অর্জুন গাছ একা ছিল ওই মাঠে আর্যপুরুষ পুরুষ আভিজাত্যের দম্ভ নত জানু হল সব গাছ তার কাছে এইটুকু শুধু কাহিনী শুভারম্ভ কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ যুবতী হলো সে কয়েক বছর পরে সাঁওতালি মেয়ে খোঁপায় তীব্র লাল অর্জুন তাকে চাইল আপন করে তো যেন হবে এমন মেয়ে এসে নয় বসন্তে সে তো একাই নিজেই সাজে আর্য পুরুষে আসক্তি নেই তার ব্যস্ত রয়েছে সে ফুল ফোটানোর কাজে খোপা থেকে খসে গত রাত্রির ফুল ঝিরঝিরে পাতা পোশাক বুনেছে তার অর্জুন সে যে আর্য পুরুষ ভাবে সব সুন্দরে একা তার অধিকার অর্জুন গাছ চেয়ে দেখে দূর থেকে কৃষ্ণচূড়ার হৃদয় ঝড়ছে রোজ রূপ দেখে তার ধাঁদাই দুখানি চোখ ভাবে কবে পাবে ওই হৃদয়ের খোঁজ কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি কৃষ্ণচূড়া জেদখানি বড় বেশি অভিমান সেও বিকবে না কারো কাছে বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী যদিও কাহিনী এমন সহজ নয় অর্জুনে শুধু বাকল ঝরেছে ঝড়ে সাঁওতালি মেয়ে রক্ত ঝরাতে জানে আর্য পুরুষ হাড় মানে অন্তরে পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো আমাকে চিনতে ভুল করো না হে রিজু রক্ত ঝড়ালে বাকল খসিয়ে দেখো